তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই সিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারে মোটামুটি, যেটা লক্ষ্য করা যাচ্ছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, তার সাথে কিন্তু হাওড়া এবং পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গাতে এবং এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় কিন্তু বৃষ্টি থাকতে পারে পনেরো মিলিমিটার এইসব জায়গাগুলিতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামীকাল যদি একত্রিশ তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও তার সাথে নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান ও মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কিন্তু বৃষ্টি থাকতে পারে প্রায় কিন্তু আঠেরো থেকে কুড়ি মিলিমিটার, যেগুলো লক্ষ্য করা যাচ্ছে এইসব জেলাগুলির ওপর। এবং ক্রমশ বাংলাদেশের ওপর কিন্তু বৃষ্টি থাকবে আগামীকালও ভারী পরিমাণে, প্রতিটা জেলার ওপরেই কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। তবে সিলেটের সাইডে অর্থাৎ বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঁচাত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। আসামে ভারী বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল বৃষ্টি থাকবে আলিপুরদুয়ারের ওপর, যেটা কিন্তু প্রায় চল্লিশ মিলিমিটারের কাছাকাছি হতে পারে। এবং এপাশে কুচবিহারের দিকে বৃষ্টি থাকবে পনেরো থেকে কুড়ি মিলিমিটার এবং শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকবে প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি। এরই সাথে দার্জিলিংয়ের দিকে বৃষ্টি থাকবে প্রায় বারো থেকে তেরো মিলিমিটার। এবং এক তারিখের দিকে গেলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতেই কিন্তু বৃষ্টি থাকতে পারে, প্রায় কিন্তু চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার, অর্থাৎ এক তারিখের দিকে কিন্তু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজও আগামীকালের তুলনায়, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ প্রায় কিন্তু বৃষ্টি থাকতে পারে প্রতিটা জেলাতেই, কোনো কোনো জায়গায় পঁচিশ থেকে সাতাশ মিলিমিটার, বিশেষ করে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলি এই জেলাগুলির মধ্যে। এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং ক্রমশ যদি আমরা দু তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে দু তারিখের দিকে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর বৃষ্টি থাকছে এবং বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গাগুলিতে বৃষ্টি থাকছে। এবং এরই সাথে মোটামুটি আজ থেকে আগামী চার দিনের মধ্যে যদি আমরা বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের কিন্তু চট্টগ্রাম, মহেশখালী এবং কুমিল্লা, ঢাকা এবং তারই সাথে কিন্তু সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকবে। এবং এরই সাথে ত্রিপুরার দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, প্রায় কিন্তু একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। আসামের দিকে, শিলচরের দিকে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি। এবং শিলংয়ের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকবে প্রায় একশো আশি মিলিমিটার। এবং মোটামুটি আগামী চার দিনে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গে প্রায় কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টি থাকবে আগামী চার দিনে, যেটা কিন্তু আজ মিলিয়ে মোটামুটি দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ মিলিমিটারের ওপর। তবে বেশিরভাগ বৃষ্টি কিন্তু থাকবে এক তারিখের দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু যদি আমরা এগিয়ে যাই এরপরে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা ক্রমশ সরে যাচ্ছে এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু এক তারিখের দিকেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ভারী পরিমাণে। তারপরে কিন্তু আস্তে আস্তে দু তারিখের দিকে কিছু জায়গায় বৃষ্টি থাকবে এবং তারপরে কিন্তু তিন তারিখ থেকে পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং চার তারিখের পর থেকে কিন্তু আবার দেখা যাচ্ছে হালকা করে বৃষ্টি কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর বিক্ষিপ্ত পরিমাণে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং পাঁচ তারিখের দিকে বৃষ্টি থাকছে, ছ তারিখের দিকে বৃষ্টি থাকছে, তারই সাথে কিন্তু সাত তারিখের দিকেও বৃষ্টি থাকছে, কিছু কিছু জায়গায় হালকা পরিমাণে থাকবে বৃষ্টি। এবং ক্রমশ আট তারিখ থেকে কিন্তু আবার দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় আংশিক বৃষ্টি থাকলেও ন তারিখের পর থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। এবং দশ তারিখ থেকে আমরা যে বৃষ্টিটা দেখেছিলাম আমাদের দক্ষিণবঙ্গের ওপর ছিল ভারী পরিমাণে, প্রায় দশ তারিখ ও এগারো তারিখ মিলিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ ছিল একশো মিলিমিটারের ওপর, সেটা কিন্তু সরে গেছে। এখন কিন্তু তেমন কোনো বৃষ্টির পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং তেরো তারিখের দিকে যদি আমরা দেখি, তেরো তারিখের দিকেও কিন্তু কোনো বৃষ্টি নেই, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু প্রায় আট তারিখ ন তারিখের পর থেকে আর কিন্তু আর কোনো বৃষ্টি লক্ষ্য করা যাবে না। এবং তাপমাত্রা কিন্তু প্রায় তেরো তারিখের দিকে পৌঁছাবে কিছু কিছু জায়গায় কিন্তু চল্লিশ ডিগ্রির কাছাকাছি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু প্রায় আটত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আবারও কিন্তু গরম বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে, অস্বস্তিকর পরিবেশ কিন্তু তৈরি হবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং নতুন করে যদি কোনো নিম্নচাপ দেখি তাহলে কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে না, তবে আন্দামানের ওপর কিন্তু বৃষ্টি থাকবে এবং মায়ানমারের ওপর বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের এবং আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকবে। দশ তারিখে যে বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের ওপর ছিল, সেই বৃষ্টিটা কিন্তু এবার বাংলাদেশ ও আসাম, তার সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশের ওপর হবে এবং আমাদের উত্তরবঙ্গের ওপর হবে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আবহাওয়ার আপডেটে কিন্তু পরিবর্তন যে কোনো মুহূর্তে ঘটতে পারে, যেটা কিন্তু আমরা এর আগেও দেখেছি। এবং এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।